আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকে ডেলি ব্লগে। সকাল থেকে শুরু করলাম। আজকে সকালের নাস্তা ছিল আমি সেমাই রান্না করেছি, মুড়ি দিয়ে খেয়ে নিলাম মা ছেলে। আসলে প্রচণ্ড গলা ব্যথা আর মুখে ঘা হয়ে ইনফেকশন হয়ে গিয়েছে, তাই একটু সব কিছুই নরম জাতীয় খাবারই খেয়ে থাকি। তো খাবার খেয়ে হলো যে এই আয়মানে দুষ্টুমি করতেছে আর আমি একটু কাজ করে নিচ্ছি। যতই অসুস্থ থাকি না কেন ঘরের কাজ তো আর ফেলে রাখা যাবে না, যেহেতু এখানে একাই থাকি হেল্পিং হ্যান্ড ছাড়া। তো ঘরের কিছু কাজ করে নিলাম। আর আয়মানের হলো আমি এক গাদা কাপড় চোপড়ও ওয়াশিং মেশিনে ধুয়ে নিলাম। আয়মান আমার প্রতিটা কাজে আমার সাথে আছে আর সব কিছু আমি এক সাইড দিয়ে গোছাই আর ও অন্য সাইডে সব কিছুই এলোমেলো করে দেয়। এই যে ওর বাবা একটা তুর্কিশ জায়নামাজ নিয়ে এসেছে, যদিও ডিজাইনটা খুবই পুরনো কিন্তু মানে এটার কাজটা খুবই নিখুঁত, তুর্কিশ তো নিয়ে আসলো। আর এদিকে আমি আয়মানকে গা মুছিয়ে দিব বলে পানি রেখেছিলাম, ও পুরো পানি ফেলে দিয়ে কি অবস্থা করলো। এখন পানি দেখলেই হয় সব কিছু ছড়িয়ে ছিটিয়ে মানে ফেলে দেয়। তো এই যে আমি অফ ক্যামেরাতে দুপুরে লাঞ্চ করে নিলাম। আর এই যে আমি সন্ধ্যার আগে একটু বাহিরে গিয়েছিলাম, আসলে অনেক কিছু প্রয়োজনীয় জিনিস আনার ছিল। সুজি, চিনি, পাউরুটি নিয়ে আসলাম, একটা মেয়োনিজ নিয়ে আসলাম, লেবু, সেমাই নিয়ে আসলাম, দুধ, সব কিছুই নিয়ে আসলাম। তো সন্ধ্যা নাস্তা বানিয়ে নিব, যেহেতু একটু নরম জাতীয় খাবারে খেয়ে থাকি আর ঝাল ছাড়া, তাই এই যে সুজি রান্না করে নিচ্ছি আর স্যান্ডউইচ করে নিব, এগ স্যান্ডউইচ। তো এগ স্যান্ডউইচের একদম কম আমি কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচ তারপরে হলো ভিটামিন সি জাতীয় যত খাবার আছে সেটা এখন খাওয়ার চেষ্টা করছি। ডক্টর বললো আর কি ভিটামিন সি এর কারণে আসলে এসব ঘা হয়ে থাকে মুখে। তো এই যে স্যান্ডউইচের জন্য আমি এই যে পাউরুটিগুলোকে একটু ছেঁকে নিলাম, তারপরে মেয়োনিজ দিয়ে আমি শসা দিয়ে আর চিলি সস দিয়ে ডিম দিয়ে এটাকে আমি স্যান্ডউইচ করে নিলাম। তো সন্ধ্যার পরে যে আয়মানের বাবা আসলো, নাস্তা করলো। তো আয়মানের বাবা সব কিছু মানে পানির যত কাজ আছে সব আয়মানের বাবাই আমাকে করে দিচ্ছে। আয়মানের বাবা রান্নার জন্য সমস্ত সব কিছুই রান্নার এই যে পানির ধোয়া সব কিছু করলো, আমাকে সবজি কেটে দিল, বলল যে তুমি শুধু একটু দাঁড়িয়ে রান্না করে নাও। তো আমি এই যে রান্নাটাও করে নিব। তো শাক ভাজি, আমি ডাঁটা শাক ভাজি করব আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে মাছটা বসিয়ে নিলাম অফ ক্যামেরাতে নাস্তাটা কমপ্লিট করে। স্যান্ডউইচটা এত মজার হয়েছে, আসলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন এভাবে। আর এই যে আমি যে বললাম ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করছি এখন একটু বেশি পরিমাণ, আর এতে আমার অ্যাসিডিটিটাও বেড়ে গিয়েছে প্রচণ্ড আকারে। তো এই যে রান্নাটাও কমপ্লিট করে নিব। আর শাকটাকে আমি একদম নরম করে ঝাল ছাড়া আর কি সব কিছুই কম ঝালে আসলে রান্না করার চেষ্টা করি। ঝালটা একদমই খেতে পারি না, যেহেতু একটু মুখে ইনফেকশন হয়ে গিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে ডক্টর। তো এই যে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই শীতে বেশি করে ভিটামিন সি খাবেন, কারণ ভিটামিন সি শীতে আসলে সমস্যা বেশি দেখা দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।